আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছেলে বাচ্চাদের সুন্দর সুন্দর নাম এবং তার অর্থ। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো চলুন দেখি নামগুলো কি কি। নাম রাহাত, অর্থ সুখী। নাম রফিক, অর্থ বন্ধু। নাম রাফাত, অর্থ অনুগ্রহ। নাম রায়ান, রায়ান অর্থ জান্নাতের দরজা। নাম রৌফ, রৌফ অর্থ হচ্ছে স্নেহশীল। নাম রাশেদ, অর্থ হচ্ছে হেদায়েতপ্রাপ্ত। নাম রেজাউল, রেজাউল নামের অর্থ হচ্ছে সন্তুষ্টি। নাম রুহুল, অর্থ বিশ্বস্ত। নাম নাফিজ, অর্থ উত্তম। নাম নাসিম, অর্থ বিশুদ্ধ বায়ু। নাম মিসবাহ, মিসবাহ অর্থ আলো। নাম রহিম, অর্থ প্রদান। নাম মিনহাজ, মিনহাজ অর্থ রাস্তা। নাম মুস্তাকিম, অর্থ সোজা পথ। নাম মুশফিক, মুশফিক অর্থ বন্ধু। নাম মুনতাজির, অর্থ অপেক্ষামান। নাম আহনাফ, আহনাফ নামের অর্থ সর্বোত্তম। নাম আহাদ, অর্থ কল্যাণ। নাম মাহিম, অর্থ মহামান্য। নাম মিশকাত, অর্থ উপযুক্ত। নাম মাহমুদ, অর্থ প্রশংসিত। নাম মারুফ, অর্থ পরিচিত। নাম নাজমুল, নাজমুল অর্থ তারকা। নাম আরজু, অর্থ আশঙ্কা। নাম আল আমিন, অর্থ বিশ্বস্ত। নাম আদিল, অর্থ ন্যায়পরায়ণ।
নাম আব্দুর রাজ্জাক অর্থ রিজিকদাতার গোলাম। নাম তামিম অর্থ সমুদ্রের ঢেউ। নাম তানভীর অর্থ আলোর রশ্মি। নাম তাসনিম অর্থ শান্তিময়। নাম ইমরান অর্থ প্রগতি। নাম কায়েস, কায়েস অর্থ সফল। নাম আসিফ অর্থ সাহসী। নাম আরফান অর্থ দয়ালু। নাম আতিফ অর্থ অভিজাত। নাম আজহার অর্থ সর্বোত্তম। নাম আমির অর্থ বিশ্বাসী। নাম আরমান অর্থ পুরুষ সেনা। নাম খুবাইর অর্থ সাহাবীর নাম। নাম নাজিব অর্থ উত্তম। নাম নায়েব অর্থ দর্শন দর্শক। নাম নিয়াজ অর্থ প্রার্থনা। নাম জামিল অর্থ সুন্দর। নাম জাহিদ অর্থ পরিশ্রমী। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।